এইটি হলো সৌদি আরবের সান্ডা। এতদিন ফেসবুকে অনেক রকমের সান্ডা দেখেছেন, সান্ডা দেখে লাভ নেই, কাছে আসেন নতুন কিছু দেখাই। এটি হলো ফ্লোর মাল্টি সকেট। এটি ফুল বডি মেটালের তৈরি। আছে আমাদের কাছে দুইটি কালার, সিলভার এবং গোল্ডেন কালার। এটি খুবই মজবুত এবং শাটার সিস্টেম থাকার কারণে যে কোনো জায়গায় সহজে ব্যবহার করা যায়। এটি শুধু ফ্লোরে ব্যবহার করা যায় এমনটাই নয়, ফ্লোর সহ দেওয়াল, কাঠ এবং সিলিংয়েও এটি ব্যবহার করতে পারবেন। তাই এই ধরনের ফ্লোরসকেট বিভিন্ন ব্যাংক এবং অফিসে ব্যবহার করা হয়। তাই বলে এমন নয় আপনি আপনার বাসায় ব্যবহার করতে পারবেন না। এই ফ্লোর সকেটটি আপনি আপনার বাসায়ও ব্যবহার করতে পারবেন। আপনাদের যদি এই ফ্লোর সকেটটির সম্পর্কে আরও কিছু জানা দরকার হয় অথবা এই ফ্লোর সকেটটির দাম সম্পর্কে জানা দরকার হয়, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তাহলে আর দেরি কেন? মজবুত মেটালের তৈরি এবং সহজ সুন্দর ফ্লোর সকেটটি ক্রয় করতে আমাদের দোকানে চলে আসুন অথবা অনলাইনে ক্রয় করার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। সবাই দোয়া করবেন AV ইলেকট্রিকের জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।